আসসালামু আলাইকুম। প্রতিনিয়তের মতো আজকে আবার চলে এসেছি মোহাম্মদিয়া ফ্যাশনে। মোহাম্মদিয়া ফ্যাশনে চলে আসছে 2025 সালের ঈদ উপলক্ষে হাজার হাজার ওয়ানপিজ, টু পিজ, টপ, সারারা, গারারা এবং প্লাজো আইটেম। তো ভিউয়ার্স, দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আজকের ভিডিওটা দেখতে থাকেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য রয়েছে সম্পূর্ণ ঈদ কালেকশন, 2025 Eid collection. এটা হচ্ছে শর্ট টপসগুলো, এগুলো হচ্ছে শর্ট টপস, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে লং সাইজ, শর্ট সাইজের, এগুলোর মধ্যে 6টা করে কালার হবে। আমাদের এগুলো আবার নতুন চলে আসছে। এই যে এই একটা খুবই সুন্দর একটা ডিজাইন শর্ট টপসের মধ্যে। এই যে এই আরেকটা ডিজাইন, এটা ভিতরে কোটে উপরে হচ্ছে শেরওয়ানি স্টাইলের, 6টা কালার থাকবে। ভিউয়ার্স, এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শোরুম, এখানে কোনো খুচরো বিক্রি হয় না। যারা ব্যবসা করেন বা ব্যবসায়ের উদ্দেশ্যে ভিডিও খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। আমাদের এখানে কোনো খুচরো সেল হয় না, আমাদের মার্কেটটা সম্পূর্ণ পাইকারি মার্কেট। এখানে আপনি নিতে হলে শুধু 6 পিসের বান্ডেল করে নিতে হয়। এই যে এই আরেকটা ড্রেস, ওপেন শার্ট, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে আসলেই পেয়ে যাবেন এই ড্রেসগুলো মাত্র 350 টাকা। এই আরেকটা ড্রেস দেখেন, অনেক সুন্দর, একদম আপডেট কালেকশন, 2025-এর ঈদ কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। 6টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে, 6 পিসের বান্ডেল। এটাও ওপেন শার্ট, এই যে খুবই সুন্দর রানিং একটা কালার, রানিং একটা ডিজাইন, এটার অনেক অনেক রানিং, একদম হিউজ পরিমাণ চলতেছে। এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, বুকে সিকোয়েন্সের কাজ করা, অ্যালেক্স কাপড়ের মধ্যে খুবই সুন্দর। আমাদের 100% রংকশ গ্যারান্টি থাকবে, কোনো কাপড়ের রং উঠবে বা কালার যাবে সম্পূর্ণ রিটার্ন নেবো আমরা। এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এক্সচেঞ্জের সুবিধা আছে, চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারেন। যারা ব্যবসা করেন দেশ দূরান্ত থেকে আসতে পারেন না, তাদের জন্য আমাদের সুবিধা রয়েছে, আপনারা চাইলে কন্ডিশন কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে ড্রেস নিতে পারেন। জি, শর্ট টপসের বাংসুর কাপড়, এই যে সবচেয়ে রানিং একটা ড্রেস বাংসুর কাপড়, এটাও নিতে পারেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকায়, শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনের ভিডিও উপলক্ষে অফারে। এই যে আরও রানিং, একদম ওয়েস্টার্ন একটা ডিজাইন। ভিউয়ার্স দেখেন, যত দেখবেন আপনি চোখে লাগার মতো ডিজাইন, এগুলো একদম রানিং একটা ডিজাইন, খুবই সুন্দর, 6টা কালারের বাংসুর কাপড়টা যদি দেখেন রিমুজি কাপড়ের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 380 টাকা, কিন্তু দিয়ে দিচ্ছি ভিডিও উপলক্ষে মাত্র 350 টাকা। এই যে এই আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ভিউয়ার্স বলে দিচ্ছেন, যারা ব্যবসা করেন বা ব্যবসায়ের জন্য উদ্দেশ্যে আছেন, চিন্তা করতেছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। এরপর হচ্ছে সেমিলং, সেমিলংয়ের মধ্যে আমাদের অনেকগুলো কালেকশন চলে আসছে, প্রতিদিনের মতো আজকে আপডেট দিয়ে দিচ্ছি। এটার মধ্যে 6টা কালার হবে, সাইজ হচ্ছে সেমিলং, অর্থাৎ অনেকে শর্টের পরে সেমিলং চাচ্ছে তাদের জন্য এটা। এটার প্রাইস হচ্ছে 420 টাকা, শুধু 420 টাকায় এমনি মোহাম্মদিয়া ফ্যাশন থেকে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এই যে এ আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই রানিং একটা ড্রেস, এই যে এই আর একটা, এটা আমাদের খুবই রানিং, আমাদের শপের সবচেয়ে রানিং একটা ড্রেস, সেমি লংয়ের মধ্যে খুবই চলতেছে। মাত্র তো 420 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশন থেকে। এই যে এই আর একটা ড্রেস, এই যে খুবই সুন্দর একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা। এই যে এই আর একটা ড্রেস, এটাও সেমি লংয়ের মধ্যে মাত্র তো 420 টাকা। এই ড্রেসগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে নিলেন, অনেকে নিলেন চাচ্ছে গেরের মধ্যে কম রেঞ্জের, এগুলো হচ্ছে তাদের জন্য। এই ড্রেসটা পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশন থেকে মাত্র 280 টাকায়, শুধুমাত্র 280 টাকা। 6টা কালার থাকবে। অফার প্রাইজে এই ড্রেসগুলো আমরা বিক্রি করতেছি আমাদের ভিডিও প্রচার বলেন আর আমাদের চ্যানেলের প্রচারের জন্য। এই যে এই আর একটা সুন্দর ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা। এই যে নাইরা, অনেকে নাইরা খুঁজতেছেন যে ভাই কম রেঞ্জের মধ্যে নাইরা, এগুলো হচ্ছে নাইরা সিকোয়েন্সের কাজ করা, 6টা কালারের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। এই যে এই আর একটা ডিজাইন দেখেন, গোলের মধ্যে খুবই সুন্দর লং ঘেরের, এই যে এটাও পেয়ে যাবেন 330 টাকা। এই যে এই আর একটা ডিজাইন, বুকে সিকোয়েন্সের কাজ করা প্রিন্টের মধ্যে লং ঘেরের, অনেক ঘের, লং ঘেরের, মাত্র 330 টাকায়। এই যে এই আর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, লং এর, মাত্র 330 টাকায়। এই আর একটা ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র তো 330 টাকায়। দোকানে নিলেই বিক্রি হবে অনায়াসে, মাল বিক্রি না করতে পারলে আমার মাল আমাকে রিটার্ন দিবেন, 100% গ্যারান্টি সহকারে নিয়ে নেব। এই যে আরো লং, কত লং দেখবেন ভাই, দেখেন খুবই সুন্দর। এই লং রাউন্ডটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায় মোহাম্মদিয়া ফ্যাশন থেকে। এই যে এই আরেকটা, এটাও লং রাউন্ড, এটাও পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশন থেকে মাত্র তো 350 টাকা। এরপরে দেখাচ্ছি লং টপসগুলা, এগুলা হচ্ছে সম্পূর্ণ চেরি, অ্যালেক্স এবং জর্জেট কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটা পেয়ে যাচ্ছেন মোহাম্মদিয়া ফ্যাশন থেকে। লং গেরের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। যতগুলো ডিজাইন আছে আপনাদের অ্যালেক্স চেরির মধ্যে লং গেরের সবই 450 টাকা আজকে দিয়ে দেবো শুধুমাত্র অফার প্রাইসে। এই আর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোটিয়ালা, এটাও দিয়ে দিচ্ছি। এটা জর্জেটের মধ্যে মাত্র 450 টাকা পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশন থেকে এই ড্রেসগুলো 6টা কালার সহ। এই যে আরো সুন্দর একটা ড্রেস, খুবই রানিং, এটা হচ্ছে আপনার সামুক সিল্ক কাপড় বলে এটাকে, অনেক সুন্দর, 100% অথেন্টিক রংকশ গ্যারান্টি সহ এই ড্রেসটা পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশন থেকে মাত্র তো 450 টাকা। এই যে এই আর একটা ডিজাইন দেখেন, একদম ঈদ কালেকশন, এগুলো সবই ঈদ কালেকশন 2025-এর একদম আপডেট। কাপড়গুলো অনেক সফট, 3D-র মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা, এটাও পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
যারা লং পছন্দ করে তাদের জন্য এই ড্রেসগুলো আর কি। আপনার দোকানে ইনশাল্লাহ এগুলা ঈদে খুবই চলবে, এগুলো খুবই চলতেছে। এবার 6টা করে কালার, 6 পিসের বান্ডেল থাকবে। এই ড্রেসটাও মাত্র 450 টাকা। এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমরা তো এতগুলো আসলেই দেখানো সম্ভব না, তো আমরা কিছু আইডিয়া দেওয়ার জন্য এই ড্রেসগুলো দেখাচ্ছি। এই যে এই আর একটা ড্রেস, খুবই সুন্দর একটা প্রিন্টের, 6 কালার। এই যে এই আর একটা ড্রেস, লং এর, যত বড় মেয়ে হোক পরতে পারবে, খুবই সুন্দর। এই যে এই আর একটা খুবই সুন্দর একটা 3D প্রিন্টের মধ্যে, এগুলো অ্যালেক্স কাপড়ের মধ্যে বুকে কাজ করা, চাইলে বডিতে আপনি চাইলে কমানো বাড়ানো যাবে, খুবই সুন্দর। এই যে যে কোনো বডিতে আপনি মেজারমেন্ট করে নিতে পারবেন, শুধুমাত্র 450 টাকা। এছাড়াও আমাদের আরও অনেক ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। আমরা আসলে সময় স্বল্পতা অতগুলো দেখাতে পারতেছি না বিয়াস। এরপরে আপনাদের কাছে নিয়ে আসতেছি আমরা টু পিস আইটেম। এখন দেখাবো টু পিস আইটেম। এটা একটা ভাইরাল টু পিস ছিল একটা সময়, এটা 500-700 টাকা বিক্রি হচ্ছে। আমরা এখন অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকায়। মোহাম্মদিয়া ফ্যাশনে পেয়ে যাবেন এই টু পিস আইটেমগুলো। 6টা করে কালার থাকবে, ফ্রি সাইজের, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ। বিয়াস আমাদের 250 টাকা থেকে শুরু করে আপনার যে কোনো রেঞ্জের আপনার টু পিস পেয়ে যাবেন। এটা সিকোয়েন্সের নিলেন কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। 6টা কালারের এই টু পিসগুলো আছে মোহাম্মদিয়া ফ্যাশনে। এগুলোর প্রাইসটা কি মিরাজ ভাই?
এগুলা প্রাইস হচ্ছে আপনার 370 টাকা।
শুধু 370 টাকা। অল বডিতে সিকোয়েন্সের কাজ করা প্রাইস সহ পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশনে। এই যে এই আর একটা ডিজাইন খুবই সুন্দর, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, এক কালারের মধ্যে সুতি কাপড়ের, 100% সুতি কাপড়ের এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকায় মোহাম্মদিয়া ফ্যাশনে। খুবই সুন্দর। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, আমরা সময় স্বল্পতা ধারণা দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 4 নম্বর গলি 252 নম্বর দোকান। আমাদের শোরুম দোকানের নাম হচ্ছে মোহাম্মদিয়া ফ্যাশন। এটার মধ্যে আমাদের এছাড়াও ওয়ান পিস, টু পিস, palazzo হইতে সব আইটেম আছে, সামান্য সামান্য আইডিয়া দিচ্ছি। এই যে অ্যালেক্স বডির খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ওপেন শার্ট, অনেক রানিং, অনেক রানিং, অনলাইন ভাইরাল এই ড্রেসটা। এটাও পেয়ে যাবেন মাত্র 450 টাকা মোহাম্মদিয়া ফ্যাশন। এই যে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই রানিং, কাপড়গুলো খুবই অথেন্টিক, 100% কালার গ্যারান্টি সহ মাত্র 550 টাকায় মোহাম্মদিয়া ফ্যাশন থেকে এই টু পিসগুলো পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে। এই যে খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র তো 650 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশন থেকে। খুবই সুন্দর, বুকে কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের।
550।
এই যে 550-এর এই আরেকটা ড্রেস, খুবই সুন্দর, লেসও কাজ করা। এই যে 600 টাকার মধ্যে 3D-র মধ্যে, এটা হচ্ছে আপনার ম্যাগনেট কাপড়ের, ম্যাগনেট কাপড় বলে, খুবই রানিং একটা ড্রেস, খুবই চলতেছে, কাপড় শেড করা। এটা 6টা কালার পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। ভাঙচুর, এই যে সবচেয়ে ভাইরাল ড্রেস ভাঙচুর, 580 টাকা। এই ড্রেসগুলো 6টা করে কালার, আপনার 6 পিসের বান্ডেল করা থাকে। এছাড়াও আমাদের আরো অনেক কালেকশন, সারা রাত দেখালেও শেষ হবে না বিয়স, আমরা সামান্য আইডিয়া দিচ্ছি শুধু 570 টাকায়।
570।
খুবই সুন্দর, যেগুলো আপডেট আসে আপনারা চাইলে প্রত্যেক দিনে আমাদের আপডেট আসবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসেও নিতে পারেন।
এটাও 570।
প্রত্যেক দিনে আপডেট আসে আমাদের, প্রত্যেক দিন আপডেট। আমরা অত সময় স্বল্পতা অত দিতে পারতেছি না, যতটুকু সম্ভব দিচ্ছি আপনাদের জন্য। এই যে এই আরেকটা ড্রেস, ভাইরাল একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, এটারও 6টি, শুধু 580 টাকায়, শুধুমাত্র 580।
শুধু 580।
জি, খুচরাতে যেটা 1000 টাকা অনায়াসে বিক্রি হচ্ছে।
এই যে এই আরেকটা
এই যে এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, এটা ব্যাংসুর কাপড়ের মধ্যে, কাপড়ের গ্লেজটা বোঝা যাচ্ছে। এটাও পেয়ে যাবেন মাত্র 580 টাকা।
580 টাকা।
এছাড়াও মোহাম্মদিয়া ফ্যাশনে রয়েছে জিন্স প্লাজো, এটার মধ্যে আপনার অনেকগুলো কালার পেয়ে যাবেন, নেভি ব্লু, লাইট অ্যাশ, কালো, আরো বিভিন্ন কালার পেয়ে যাবেন। আর এগুলো দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে, যেটা খুচরাতে 500 বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 185 টাকায়। শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে আসলেই পেয়ে যাবেন জিন্স প্লাজোগুলো 85। এছাড়া বাচ্চা বড় সব প্লাজো পেয়ে যাবেন। এই যে এই প্লাজোগুলো, এটা হচ্ছে লেগিংস বলে, লেগিংস জেলিংস আমাদের কাছে সবই আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তো 40 টাকায়। আর বাচ্চাদের এই প্রিন্টের প্লাজোগুলো, এগুলো প্লাজো পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা। বাচ্চা থেকে বড় সব সাইজ অ্যাভারেজ, 4টা সাইজ থাকবে অ্যাভারেজে। এছাড়াও বড়দের ফ্রি সাইজের প্লাজো আছে, চাইলে আমাদের থেকে প্লাজো আইটেমগুলো নিতে পারেন। অনেক যে কোনো কালার আপনার প্রয়োজন দিয়ে দিতে পারবো। মাত্র 120 টাকায় এই প্লাজোটা পেয়ে যাচ্ছে, এই সাইজের প্লাজোগুলো পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশনে। এটার মধ্যে আপনার সবগুলো কালার অ্যাভেলেবল, যে কোনো কালার চাইবেন আপনারা দিতে পারবো। এছাড়াও রয়েছে প্রিন্টের মধ্যে প্লাজো, এগুলো হাজার হাজার প্রিন্ট মিক্স করে আপনাদের সামান্য দেখাচ্ছি। এই যে দেখেন কতগুলা কালার, আপনার কত কালার লাগবে, 50টা কালার, 100টা কালার, যত কালার লাগবে দিতে পারবো। 100টা প্রিন্ট দিতে পারবো, মাত্র পেয়ে যাচ্ছেন 140 টাকায় এই প্রিন্ট প্লাজোগুলো। এছাড়া রয়েছে লেগিংস আইটেম, যারা টাইস বা লেগিংস পরতে পছন্দ করে এই ড্রেসগুলো আমাদের মোহাম্মদিয়া ফ্যাশনে পেয়ে যাবেন মাত্র 65 টাকায়। শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে পাবেন একদম রিজনেবল বড়দের এই ড্রেসগুলো মাত্র 65 টাকায়। লেডিস টি শার্ট আইটেম, চাইলে আপনারা লেডিস টি শার্টগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলোর মধ্যে আমাদের হাজার হাজার কালেকশন রয়েছে, স্টেপ প্রিন্ট, আপনি যে কালেকশনগুলো ইচ্ছে করে নিতে পারবেন মাত্র 90 টাকা থেকে শুরু করে আপনার সাইজ বোধ রেট বাড়বে, আপনার লার্জ, মিডিয়াম এবং ড্রাম সাইজ যে কোনো সাইজের দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় করতেছি না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।